আপনি হেলমেট হেলমেট পরে বাচ্চাদের বাইক চালাইতেছেন ভাই,
ভাই বাচ্চাদের বাইক এখন পানির দামে নিতে পারবেন, পানির দামে বাচ্চাদের ব্যাটারি চালিত বাইক নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
পানির দামে ভাই, মাত্র আট হাজার টাকা
আর একটু ভিডিওটা পুরো দেখতে হবে, কারণ আট হাজার টাকা থেকে ব্যাটারি গাড়ি শুরু। এখানে দেখেন দশটা গাড়ি রাখছি আমি।
ভাই, এত গাড়ি ভাই,
হ্যাঁ, এখানে আট হাজার থেকে আপনারা ষোলো হাজার টাকা পর্যন্ত গাড়ি দেখাবো, আট থেকে ষোলো, মাঝামাঝি দুইটা ব্যাটারি ছাড়া গাড়ি দেখাবো।
আট থেকে ষোলো,
তাই কথা বাড়াবো না, মেন ভিডিওতে চলে যাব। আর এই গাড়িটা দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন, নতুন ভার্সন।
চব্বিশে নতুন ভার্সন,
আর এটা দেখেন প্রতিটা সাইডে কিন্তু লাইটিং আছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর লাইটিং।
ঠিক আছে,
আর পিছনে কিন্তু ডাবল চাকা, এই যে সাথে চার্জার আছে, ঠিক আছে?
ডাবল চাকা,
আর এটা একেবারে এক থেকে নয় বছরের বাচ্চা চালাতে পারবে।
এক থেকে নয়,
নয়, এই যে আমি একটু চালায় দেখাই, এটা সত্তর কেজি ওয়েট নিবে।
সত্তর কেজি,
এই দেখেন আমাকে নিয়ে চলতেছে, আমি বাষট্টি কেজি ওয়েট, তাও দেখেন আমাকে নিয়ে গাড়িটা চলে। আর এটা তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে, সাড়ে তিন ঘন্টা।
ঠিক আছে, তাহলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা,
আর এটাতে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর এখানে চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, পেন ড্রাইভ ঢুকায়।
পেন ড্রাইভ,
হ্যাঁ, আবার এখানে চাপ দিবেন গান বাজবে, ঠিক আছে? সামনে লাইট জ্বলবে, ডাইনে বাঁয়ে সব দিকে লাইট জ্বলবে। তাই ভিডিওটা বড় করবো না, দাম নিচ্ছি মাত্র আট হাজার টাকা, কারণ অনেকগুলা বাইক দেখাতে হবে। সাথে হেলমেট ফ্রি, ঘরে বসে অর্ডার করবেন, বাইক আপনার ঘরে যাবে, আট হাজার টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। জাস্ট ডেলিভারি চার্জটাকে অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, বাসা থেকে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এখন দুইটা ব্যাটারি ছাড়া গাড়ি দেখাবো, ঠিক আছে? যাদের বাজেট কম, হ্যাঁ, যে ভাই আমার চার হাজার পাঁচ হাজার টাকা বাজেট, তাদের জন্য দুইটা বাইক নিয়ে এসছে, এগুলো ব্যাটারি ছাড়া।
বাজেট কম, ব্যাটারি ছাড়া,
হ্যাঁ, তারপর আবার ব্যাটারি সহগুলো দেখাবো। এই দুইটা বাইক হলো যাদের বাজেট কম, বাচ্চা কান্নাকাটি করে, যে বাইকের জন্য অনেক কান্নাকাটি করে ভাই, তাদের জন্য নিয়ে আসছে একেবারে দেখতে একেবারে অরিজিনাল বাইকের ডিজাইন, ঠিক আছে? দেখেন পিছনে কিন্তু ডাবল চাকা, হ্যাঁ ডাবল চাকা, ডাবল সাইলেন্সার, সামনে কিন্তু এলইডি লাইট আছে।
ডাবল চাকা, এলইডি লাইট,
এটার দাম হলো মাত্র ছত্রিশশো টাকা, চার হাজার টাকার থেকেও কম, মাত্র ছত্রিশশো।
মাত্র ছত্রিশশো টাকা,
এটার সাথে হেলমেটটা ফ্রি আছে, এটার সাথে হেলমেট ফ্রি, প্লাস এই যে দেখেন প্যাডেল সিস্টেম।
হেলমেট ফ্রি,
হ্যাঁ, এটা চলতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করবে, চলবে।
প্যাডেল সিস্টেম,
আবার পিছে দিবেন, পিছেও যাবে, ঠিক আছে?
ঠিক আছে, দুদিকে যাবে,
সামনেও যাবে, পিছেও যাবে। হ্যাঁ, আর এইটা চালাতে পারবে এক থেকে নয় বছরের বাচ্চা, নয় বছরের বাচ্চা চালাতে পারবে, চল্লিশ কেজি এটা ওয়েট নিতে পারবে।
এক থেকে নয়,
হ্যাঁ, আবার সামনে কিন্তু লাইটগুলো জ্বলবে, ঠিক আছে?
চল্লিশ কেজি, সামনে রাইট,
ডিজাইনটা দেখেন কত সুন্দর। যারা অর্ডার করবেন ভিডিও কল দিয়ে আগে দেখবেন, দেখে শুনে অর্ডার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, জানি সবাই বাইকগুলো নিতে পারে। এর জন্য আজকে একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? এটার দাম মাত্র ছত্রিশশো টাকা, সাথে হেলমেট ফ্রি, ঠিক আছে? তারপরে আরেকটা দেখাবো, আর ওয়ান, ঠিক আছে?
ঠিক আছে, R one
এটা হলো আর ওয়ান এর হলুদ কালার যে বাইকটা থাকে অরিজিনাল, সেম ডিজাইন এটাতে এখন Same to same, কালারও সেম টু সেম।
same to same.
দেখেন এটার ডিজাইনটা খুবই সুন্দর। এটাও ব্যাটারি ছাড়া গাড়ি, ঠিক আছে? এটা চলতে কোনো ব্যাটারি মোটর লাগে না, এটাও সাইকেলের মতো, জাস্ট প্যাডেল করলে চলবে।
ঠিক আছে,
এই দুইটা বাইকই শুধু সাইকেলের মতো চালাতে হবে, ঠিক আছে? পিছনে কিন্তু ডাবল চাকা দেখেন, হ্যাঁ বাচ্চা পড়বে না।
ডাবল চাকা দেওয়া আছে,
এটাও কিন্তু সত্তর কেজি ওয়েট নিবে।
সত্তর কেজি,
এইটার দামও ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
এই যে আমি চালায় দেখাই দেখেন, ঠিক আছে? সাথে কিন্তু আবার হেলমেট আছে, বাইকের থেকে নামতে হবে না, বাইকটা কিন্তু আবার পিছনে আসবে অটোমেটিক।
ঠিক আছে, অটোমেটিকলি
আবার পিছে প্যাডেল করবেন, সামনে যাবে, প্যাডেল করলে পিছে আসবে। আবার ডান বামে সব দিকে ঘোরাতে পারবেন। এক থেকে নয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে, নয় বছর।
এক থেকে নয়।
আর এটা কিন্তু অনেক হেভি, সত্তর কেজি এটা ওয়েট নিবে। সাথে হেলমেটটা ফ্রি আছে। এটা কিন্তু ব্যাটারি মোটর ছাড়া সাইকেলের মতো চালাতে হয়, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় বাইকটা কিন্তু চালাতে পারবে। সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। ঘরে বসে যারা নিতে চান যে ভাই আমার এই বাইকটা পছন্দ হয়েছে, আমার বাচ্চার জন্য নিতে চাই, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এটার কিন্তু তিনটা কালার আছে, যারা কালারগুলো দেখতে চান ভিডিও কল দিবেন। তো এটার প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা আমরা।
ঠিক আছে,
তারপরে দেখাবো, এখন চলে আসবো ব্যাটারি সিস্টেম। হ্যাঁ ব্যাটারি সিস্টেম, যারা ব্যাটারি চালিত একটু কমের ভিতরে যাচ্ছেন যে ভাই একটু ব্যাটারি চালিত একটু কমের ভিতরে দেন, তাদের জন্য নিয়ে আসছে পিকো পান্ডা ডিজাইন।
ব্যাটারি সিস্টেম পিকো পান্ডা
জি, এটা কিন্তু আস্তে আস্তে করলেও ভাঙবে না, ঠিক আছে? একেবারে ফ্লেক্সিবল একটা গাড়ি। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এটা জাস্ট ছয় মাসের বাচ্চা, যে ভাই আমার বাচ্চা ছোট একেবারে মাত্র হাঁটা শিখতেছে, তাদের জন্য আমি নিতে চাই। বাচ্চা বসা করাই দিবেন, ব্যারিকেড আছে, হ্যাঁ পড়বে না, দেখেন, ঠিক আছে?
ব্যারিকেড দেওয়া আছে,
খুবই সুন্দর। এই সুইচটা সামনে দিবেন, এটা পাঞ্চ করলে গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে। আর এই দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ।
অনেক স্পিড,
আর এই চাকাগুলোতে দেখেন বিট করা আছে।
চাকা বিট,
হ্যাঁ অনেক আছে গ্রামে নেয় যে ভাই গ্রামে চলবে কিনা, মাটির ভিতরে স্লিপ কাটবে কিনা, সব জায়গায় চালাতে পারবেন, কারণ প্রতিটা চাকায় বিট দেওয়া আছে। স্পিডটা দেখেন, মানে অস্থির একটা জিনিস।
অনেক স্পিড।
আর এটা কিন্তু এই যে এই সাইডে চার্জার পুট আছে, ঠিক আছে? সাথে আমরা চার্জার দিয়ে দিব, সাথে হেলমেটটা ফ্রি দিয়ে দিব। যারা শেয়ার করে অর্ডার করবেন তাদের জন্য শুধু হেলমেটটা ফ্রি। আর অবশ্যই স্ক্রিনশট দিতে হবে যে ভাই আমি শেয়ার করছি, আমার হেলমেটটা দিয়ে দিবেন। আর যারা শেয়ার না করে শুধু শুধু অর্ডার করবেন, শুধু বাইক পাবেন, হেলমেট পাবেন না।
শেয়ার করলে হেলমেট ফ্রি,
হ্যাঁ হেলমেটটা ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে, এটার প্রাইস নিচ্ছি চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা,
এটা পঞ্চাশ কেজি ওয়েট নেবে, এক থেকে ছয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
এক থেকে ছয়।
হ্যাঁ রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। এখন যে বাইকটা দেখাবো রেড কালার, বাচ্চাদের সবচেয়ে পছন্দের একটা কালারের বাইক।
এইটা নিয়ে আসছি দেখেন এক্সেল বাইক দুই হাজার চব্বিশের।
এক্সেল
আর এইটা কিন্তু রিয়েল বাইকের মতো। অনেকে বলতে পারেন ভাই রিয়েল বাইক কিরকম, আবার বাচ্চাদের বড়দের মানে বাচ্চারা বাপেরদের যে বাইকগুলো থাকে হাতে পিক আপ, এইটাও কিন্তু হাতে পিক আপ। এই যে দেখেন হাতে পিক আপ দিলে গাড়ি চলবে, ঠিক আছে?
হাতে পিক আপ,
আবার পিছে দিবেন পিছে যাবে। এইটা কিন্তু চারিদিকে কিন্তু লাইট জ্বলবে দেখেন, ঠিক আছে? লাইটিং এর সাথে সাথে কিন্তু আপনার গান বাজনাগুলো হবে, এই যে দেখেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর আপনার বাচ্চা এক থেকে নয় বছর এটা চালাতে পারবে, এক থেকে নয় বছর।
এক থেকে নয়,
আর এটা কতটুকু চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? যখন চার্জ শেষ হয়ে যাবে, যে ভাই এটা চার্জ শেষ হয়ে গেছে, আপনি নিজেই বুঝতে পারবেন যে গাড়িটাতে চার্জ কম আছে। আর এটা হাতে পিক আপ দিবেন সামনে যাবে, আবার পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে। সত্তর কেজি পর্যন্ত এই বাইকটা অর্ডার নিবে। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা রিচার্জেবল বাইক, সাথে হেলমেট আছে, চার্জার আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা আরেকটা মডেল দেখাবো, এখন হলো আর সিক্স, আর সিক্স নতুন ভার্সনের।
আর সিক্স,
এই যে দেখেন এখানে লেখাই আছে আর সিক্স, ঠিক আছে?
আর সিক্স
আর এটা কিন্তু দেখেন স্টার্ট দিলে সামনে তিনটা এলইডি লাইট জ্বলে, একটা দুইটা তিনটা, হ্যাঁ।
তিনটা
আর এটা কিন্তু লেদারের সিট, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন গাড়িটার।
লেদার,
আর এটাও কিন্তু একেবারে অরিজিনাল বাইকের মতো হাতে পিক আপ, এই যে দেখেন, ঠিক আছে? আবার ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে আসবে। বাচ্চাদের বাইক, এটা এক থেকে ছয় বছরের বাচ্চা চালাতে পারবে, ওয়েট নিতে পারবে আশি কেজি পর্যন্ত। এই যে দেখেন, এই যে আমি একটু চালায় দেখাই, এই যে দেখেন আশি কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট নিবে।
আশি কেজি ওয়েট,
আবার এটা ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিকলি ব্যাগে যাবে। এটা কিন্তু এক থেকে ছয় বছরের বাচ্চা চালাতে পারবে। অনেকে আমি বসছি দেখে মনে করুন দশ বারো বছরের বাচ্চা চালাতে পারে, তা না, এটা এক থেকে ছয় বছর।
এক থেকে ছয়,
হ্যাঁ, আর এইটা হলো এই যে সাপোর্ট চাকাটা যখন বাচ্চা চালানো শিখে যাবে খুলে দিবেন। প্রতিটা চাকায় দেখেন সুন্দর করে আপনার ডিজাইন করা আছে। আবার এখানে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, পেন ড্রাইভ আছে, গান বাজনা আছে, ঠিক আছে?
ঠিক আছে।
আর এটা কিন্তু লেদারের সিট, পিছনে প্লেট নাম্বার দেওয়া আছে, ডাবল সাইলেন্সার দেওয়া আছে। আর এটার আপনারা ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, সাথে হেলমেট ফ্রি পাবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, সবকিছু বুঝাই দিয়ে আসবে, কিভাবে চালাবেন, চার্জ দিবেন, সবকিছু বুঝাই দিয়ে আসবে। প্রাইস নিচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা আরেকটা মডেল দেখাবো, রিমোট সিস্টেম। হ্যাঁ, রিমোট সিস্টেম।
রিমোট সিস্টেম,
অনেক বাচ্চা আছে ছোট মানুষ, সে চালাইতে পারে না, যে ভাই আমার বাচ্চা ছোট চালাতে পারে না, বাচ্চাকে এখানে বসা করাই দিবেন, বাচ্চার বাবা বা বাচ্চার আম্মুর কাছে রিমোট থাকলে রিমোট থেকে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে? আজব একটা গাড়ি নিয়ে আসছি দেখেন, ছোট মানুষ সে কন্ট্রোল করতে পারে না, আপনি বাচ্চাকে বসা করাই দিয়ে আপনি নিজেরা কন্ট্রোল করতে পারবেন দেখেন। আর স্পিড কোয়ালিটিটা খুবই ভালো, সামনের ডিজাইনটাও খুবই সুন্দর, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, লাইটিং গুলা দেখেন কত সুন্দর। আর এইটাও কিন্তু সত্তর কেজি ওয়েট নিতে পারে।
সত্তর
এই যে আমি একটু চালায় দেখাই, আপনি হয়তো মনে করতে পারেন যে সত্তর, এই যে রিমোট দিয়ে চালাচ্ছি দেখেন, ঠিক আছে? আবার গাড়ির থেকে নামতে হবে না, রিমোটে চাপ দেবে, যেখানে দেখেন লাল বাতি জ্বলে রয়েছে, হ্যাঁ, গাড়িটা ব্যাগে যাবে।
গাড়ি বেগে যাবে।
বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা গাড়ি, এবং কি এটা চালাতে পারবে এক থেকে সাত বছরের বাচ্চা।
এক থেকে সাত।
হ্যাঁ, আর এটা কিন্তু এই যে পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না। এবং কি ইন্ডিকেটর লাইটগুলো দেখেন কত সুন্দর, লুকিং গ্লাস আছে, আবার আবার গান বাজনা আছে। গাড়ি যদি নাও চালায় সে বসে বসে গান শুনতে পারবে। সাথে রিমোট আছে, এই যে রিমোট হেলমেট, এটা এটার সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। আর বাচ্চা নিজে চালাতে পারলে নিজে ড্রাইভ করতে পারবে। এই যেটাতে পাঞ্চ করলেই গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিব আবার পিছিয়ে আসবে। এবং কি স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক ভালো, মানে দুই সিস্টেমে চলে, একটা গাড়ির ভিত্তিতে দুইটা সিস্টেম।
স্পিড অনেক ভালো।
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা শেয়ার করে অর্ডার করবেন অবশ্যই হেলমেটটা আমরা ফ্রি দিয়ে দিব, সাথে পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছরের ব্যাটারির গ্যারান্টি আছে। অনেক ভাই আছে প্রবাসে, অনেক ভাই আছে গ্রামে, যে ভাই আমার বাচ্চার জন্য এটা নিতে চাই, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে আগে ভিডিও কল দিয়ে বাইকটা দেখবেন, দেখে শুনে ডেলিভারি চার্জটা যেটা ওটা অ্যাডভান্স করবেন। প্রোডাক্টের টাকা হোম ডেলিভারি একেবারে আপনার হাতে নিয়ে বুঝাই দিয়ে আসবে, বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তারপরে দেখাবো মিনি বিএমডাব্লিউ।
মিনি বিএমডাব্লিউ
হ্যাঁ, এটা হলো একটা ভাইরাল একটা গাড়ি, ঠিক আছে, সবচেয়ে বেশি চলে মিনি বিএমডাব্লিউ। আর এটা চালাতে পারবেন কত বয়স থেকে দেখেন এখানে কোম্পানি লিখে দিছে তিন থেকে আট বছর, এই যেখানে লেখা আছে।
তিন থেকে আট,
হ্যাঁ, আর এটা ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, একেবারে মনে হবে অরিজিনাল বড়দের বাইক, কিন্তু আসলে না, এটা বাচ্চাদের বাইক। এটা স্টার্ট দিলে একেবারে অরিজিনাল গাড়ির শব্দ দিবে, দেখেন
অসাধারণ।
রিয়েল বাইকের শব্দ। আর এটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলে সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে। অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ অনেক বাইকেরই কিন্তু আপনার প্রাইস অনেকে অনেক বেশি বিক্রি করে, আমরা রিজনেবল প্রাইসে একদম বাইকগুলো দিচ্ছি, সবাই যেন নিতে পারে, দামটা একেবারে সীমিত করে দিচ্ছি ইনশাল্লাহ। আর এটা দেখেন এক মানে তিন থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে, হাতে পিক আপ, এই যে পিক আপ দিব সামনে যাবে, পিক আপ দিব পিছে আসবে। এটাতে একটা একটা সিস্টেম আছে, যেরকম আপনি বাচ্চা চালানো শিখে গেলে আপনারা সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। আর এখানে দেখেন আট থেকে দশ বারোটা গান বাজনা আছে, হ্যাঁ, আবার হরেন্ড আছে, রিয়েল গাড়ির মতো পেন ড্রাইভ আছে।
সিলেক্ট করা আছে,
আবার চাইলে মোবাইল থেকে আপনি গান ছাড়লে গাড়িতে গান বাজবে, ঠিক আছে। আর হ্যাঁ, এটা কিন্তু ষাট কেজি থেকে পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে।
ব্লুটুথ সিস্টেম। পঞ্চাশ থেকে ষাট,
হ্যাঁ, কারণ আমি বাষট্টি কেজি ওয়েট আছি দেখে আমি চালায় দেখাচ্ছি না, কারণ এটা পঞ্চাশ কেজি লিমিট। আর এটার প্রাইস দিচ্ছি আপনাদের কাছে মাত্র আমরা তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর একটা গাড়ি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সাথে একটা হেলমেট ফ্রি আছে। তারপরে যাদের একটা মেয়েদের আছে, মেয়ে বাবু আছে, তাদের জন্য নিয়ে আসছি স্কুটি, মেয়েদের জন্য।
স্কুটি
হ্যাঁ, সবচেয়ে সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি দেখেন, মেয়েদের জন্য DJ bike, DJ bike.
DJ,
এবং কি দেখেন সামনে লাইটিং গুলা দেখেন, ঠিক আছে, বিয়া বাড়ির যে লাইটিং গুলা থাকে সেম লাইটিং হবে।
অনেক সুন্দর লাইটিং,
এবং কি আপনি অনেকে বলে যে ভাই বাচ্চা পড়ে যাবে, বাচ্চা পড়বে না, ঠিক আছে, ব্যারিকেড আছে, চাইলে আপনি দোনোটাই খুলে ফেলতে পারবেন।
ব্যারিকেড দেওয়া আছে,
এটা হলো বাচ্চা বসা শিখার পর থেকে এটা চালাতে পারবে হলো দশ বছর পর্যন্ত, ঠিক আছে।
ঠিক আছে।
আবার মিউজিক গুলা দেখেন, ঠিক আছে? আর এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দেওয়া চালাইতে হয়। এটাও দেখেন সত্তর কেজি ওয়েট নেয়, আমাকে নিয়ে এই গাড়িটা চলবে, কারণ এটা আমার আমার ওয়েট মাত্র বাষট্টি কেজি, দেখেন আমাকে নিয়ে চলবে।
আপনি কিনে চলতেছে।
হ্যাঁ, আবার এটা ব্যাগে দিব, গাড়ির থেকে নামবো না, গাড়ি আমাকে ব্যাগে নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে,
খুবই সুন্দর একটা গাড়ি, মজবুত একটা গাড়ি, সামনে লাইটিং গুলো খুব সুন্দর। এটা হলো মেয়েদের জন্য বানাইছে, মেয়েদের স্কুটি মডেল বলা হয়। সাথে পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, এবং কি ভলিউম সিস্টেম। এই যে ভাইয়া, এই যে এখানে ভলিউম আছে, চাইলে সাউন্ডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। রিয়েল গাড়ির হরেন আছে, এই যে রিয়েল হরেন দিবে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে, এটার প্রাইস দিচ্ছি হলো আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকা।
রিয়েল হরেন মাত্র আট হাজার দুইশো টাকা।
যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। তারপরে একবারে ভিডিও শেষে নিয়ে আসছিলাম আমরা এফজেড।
এফজেড,
হ্যাঁ, বাচ্চাদের জন্য এফজেড নিয়ে আসছি। এটা স্টক সীমিত, অবশ্যই যারা অর্ডার করবেন একটু দ্রুত করে করবেন। এই যে দেখেন সামনে লাইটিং গুলা দেখেন, মাথা নষ্ট একটা লাইটিং।
অসাধারণ লাইটিং,
এটা ডাবল মোটর, এই যে দেখেন, এই দেখেন দুইটা মোটর এটাতে।
ডাবল মোটর, দুই চাকায় ঘুরতেছে।
হ্যাঁ, দুই চাকা, এই প্রথম বাংলাদেশে এই প্রথম দুই চাকা ঘুরে বাইকের। আর এটা কিন্তু সামনে দিব, পিক আপ দিলে সামনে যাবে। এটা পায়ে পিক আপ, হ্যাঁ ভাই, এই যে পায়ে।
ঠিক আছে,
হাতেরটা ছিল বিক্রি হয়ে গেছে, যদি আপনার হাতে লাগে আমি হাতে দিয়ে দিব, দাম বাড়বে না, দাম একই দাম, ঠিক আছে? এখানে কিন্তু মিউজিক আছে, পেন ড্রাইভ আছে, ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে হুবহু অরিজিনাল এফজেড বাইকের মতো।
ঠিক আছে।
পিছনের বাস্কেটটা দেখেন, ঠিক আছে? আর একটা ভিডিওর শুরুতে মানে একটা কথা বলে দিই আপনাদেরকে, পুরা ভিডিওটা দেখবেন, যেটা আপনার বাজেটে মিলে সেটাই আপনারা নেবেন। একেবারে ছত্রিশশো টাকাতে শুরু করে আমি ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাইক দেখাচ্ছি। আর এই বাইকটা হলো এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে, এবং কি মিউজিক লাইটিং অনেক মজবুত, ঠিক আছে, অনেক সুন্দর, এবং গাড়িটাও কিন্তু অনেক মজবুত। এটার সাথেও হেলমেট আছে, সাথে পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ভিডিওটা শুরু থেকে একবার শেষ পর্যন্ত দেখে যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।